প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বাবাজিরা, তিনটি গুণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তিনটি গুণ যে মানুষের মধ্যে পাওয়া যাবে, যে মুসলমানের মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনটি গুণ যে ব্যক্তির মধ্যে থাকবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। শুধু তাই নয়, কিয়ামতের ওই ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ছায়াতলে ওই ব্যক্তির ছায়া পাবে আরশ আজিমের নিচে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর হাবিব বলেন, প্রথম নম্বর যে গুণটি রয়েছে, প্রথম নম্বর গুণটি হলো রিফকুন ফিদ দাঈফ। এক নম্বরে ওই ব্যক্তির দুর্বল লোকদের সহিত ভালো আচরণ করতে হবে, দুর্বল লোকদের সহিত সৎ ব্যবহার করতে হবে। যদি ওই ব্যক্তি সৎ ব্যবহার করতে পারে, দুর্বল লোকদের সহিত যদি মিলে থাকতে পারে, পৃথিবীর কোনো ব্যক্তি যদি মুসলমান, কোনো মুসলমান যদি ওই রকম সৎ আচরণ করতে পারে, দুর্বল লোকদের সহিত মিলে থাকতে পারে, বাজে আচরণ না করতে পারবে, ওই সমস্ত মানুষের মধ্যে জান্নাতে যাওয়ার একটি গুণ তাদের মধ্যে উঠে আসবে। আমার ভাইরা, দ্বিতীয় নম্বর যে গুণটি রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শাফাআতু আলাল ওয়ালিদাইন, পিতামাতার সহিত সৎ ব্যবহার করা। যদি কোনো ব্যক্তি মা বাবার সহিত ভালো আচরণ করতে পারে, মা বাবার সহিত মিলিয়ে থাকতে পারে, তাদের খেদমত করতে পারে, মা বাবার খেদমত করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। মালিকের এই বিধান মেনে চলা আমাদের জন্য ফরজ, মানতেই হবে। আমরা অনেক সময় দেখা যায় মা বাবার কথা মানি না, মা বাবার অন্তরে কষ্ট দিয়ে থাকি। যদি আমরা কষ্ট দিয়ে থাকি তাহলে আমাদের মধ্যে এই গুণটি থাকবে না। তাহলে আমরা দ্বিতীয় যে গুণটি পেলাম, ওয়াশ-শাফাআতু আলাল ওয়ালিদাইন, মা বাবার সহিত ভালো আচরণ করা।
তাদের সঙ্গে মিলিয়ে চলা। আসুন আমরা তৃতীয় কারণটি জেনে নেই। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অল ইহসানু ইলাল মামলুকাত। তৃতীয় নম্বর গুণটি হচ্ছে লোকদের সহিত ভালো আচরণ করা। দুর্বল লোক, শক্তিশালী লোক, মানুষ হলেই হলো, প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালো আচরণ করা, প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের সঙ্গে মিলিয়ে চলা। যদি কোনো ব্যক্তি তাদের সঙ্গে মিলিয়ে চলতে পারে, তাদের সঙ্গে একই পথে থেকে ভালো ব্যবহার করতে পারে, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আদখালাহুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমার ভাইরা, জান্নাতের মধ্যে প্রবেশ করতে হলে যে তিনটি গুণ লাগবে আমরা সবই তো শুনলাম। আসুন আমরা এই তিনটি গুণ আমাদের মধ্যে মেনে চলার চেষ্টা করি। যদি এই তিনটি গুণ আমাদের মধ্যে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ওয়াদখালাহুল জান্নাহ, তাহলে আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মধ্যে এই তিনটি গুণ দিয়ে দেয়। নবীজির এই হাদিসটি আমরা যেন মেনে চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।